আর নয় হতাশা, আমাদের রয়েছে অনেক আশা। আপনি হলেন ভরসা, আমরা দিব ভালোবাসা। আপনি হবেন উদ্যোক্তা যদি ফলো করেন আমাদের কথা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সেই আমার একটা যে আশা ছিল আপনাদেরকে ঘরে ঘরে, ঘরে ঘরে না হলেও প্রত্যেকটা গ্রামে আমাদের একটা উদ্যোক্তা দাঁড়া করানোর সেই আশায় আপনাদের যেসব আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য, সেই চেষ্টার অংশ হিসাবে আপনারা এতদিন যেসব মাশাল নিয়েছেন, কিনেছেন, অনেক সময় ঠকেছেন, অনেক সময় আপনার কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারেন নাই, আপনার কাস্টমার কাপড় নিয়ে আপনাকে কথা শুনিয়েছে। তো সেই সব সমস্যার সমাধানে আমি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য একদম সেরা কোয়ালিটির সেরা মাশাল, ঠিক আছে? যেটা নিয়ে আপনি বিক্রি করলে আপনার কাস্টমার তৃপ্তি পাবে, আপনি বিক্রি করলে আপনি তৃপ্তি পাবেন, আপনার কাস্টমার পড়লে আপনার সে তৃপ্তি পাবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম এক্সক্লুসিভ প্যাকেজিং এর মধ্যে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটাতে ক্যাটালগ থাকবে ইনশাআল্লাহ, আর এরকম ভালো কোয়ালিটির একটা প্যাকেট থাকবে। এই যে আমি অনেকগুলো কালেকশন দেখাবো, আপনারা ফুল ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এরকম প্যাকেজিংটা দেখতেই পাচ্ছেন, এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, এরকম ক্যাটালগ থাকবে ইনশাআল্লাহ। আমি একটু নিচে রেখে দিই। প্রথমে হাতের ড্রেসটাই দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা ফুল ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের নিয়ম তো জানেনই, আর যারা আছে খুচরা নেবেন তারা কিন্তু পেজে মেসেজ করে দেবেন। খুচরার জন্য কিন্তু দামাদামির সুযোগ থাকবে না। আর হোলসেলে নিলে আপনি সেটাতেও দামাদামির আসলে তেমন একটা সুযোগ নাই, যেহেতু আমরা ফ্যাক্টরি রেটে সেল করছি। তো হোলসেলটা তো আর আমরা পেজে ইয়া করি না, আপনারা আমাদের whatsapp করে দিবেন অথবা আমাদের পেজে যদি নিতে চান মেসেজ করবেন, বলবেন যে আপনি হোলসেল নেবেন, কোয়ান্টিটি নিতে হবে। যারা 6 পিস 8 পিস 10 পিস নেবেন তারা হোলসেল পাবেন, আর যারা হচ্ছে এক পিস নিতে চান তারা কিন্তু কোয়ান্টিটি মানে হোলসেল রেটে প্রোডাক্টটা পাবেন না আর কি। তো আমি যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে এই ড্রেসটা হচ্ছে আমাদের মাশাল এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে। কাজটা দেখেন, একটু কাছে আসেন, কত সুন্দর দেখেন, ফুল ভরা কাজে ভরপুর এবং পিটানো। এখানে কি পরিমাণ সুইং করা হয়েছে, অন্যান্য ড্রেসে কিন্তু কাজই অল্প থাকে, ঠিক আছে? আমাদের কিন্তু এরকম অল্প নেই। দেন কত দূর করে কাজ নিয়ে আসা হয়েছে, একদম এক্সক্লুসিভ কোয়ালিটির কাজ প্রত্যেকটা। হ্যাঁ, তো এটা হচ্ছে জামার অংশটা। আর কাপড় তো খুব সফট, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে হবে না, খুব উন্নত মানের ফেব্রিক্স দিয়েছি আমরা ইনশাল্লাহ। আর সালোয়ার তো দেখেন, একটু দেখে যান, আমাদের কিন্তু বরাবর সবগুলোতে এক্সক্লুসিভ কাপড় দেওয়া হয়েছে ইনশাল্লাহ, কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয় না, যাতে আপনি বিক্রি করে আপনার তৃপ্তির সাথে বিক্রি করতে পারেন, আপনার কাস্টমার ব্যবহার করে তৃপ্তির সাথে ব্যবহার করতে পারে ইনশাল্লাহ। এরপরে দেখেন ওড়নাটা, কত বড় ওড়না দেখছেন মাশাআল্লাহ, যথেষ্ট বড় ওড়না। এরপর আর কি চান, আর ওড়নার সফটনেস যদি আপনি দেখতে চান আসেন, আমি বলবো একটু আসেন আমাদের শোরুমে, আইসে আমাদের ওড়নার সফটনেসটা একটু দেখে যান ইনশাল্লাহ। ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন। আমি কাজটা আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন ওড়নার কাজটা কিভাবে করে দেওয়া আছে, কত ভালো কোয়ালিটির সুইং, সুইং কোয়ালিটি দেখলেই বুঝবেন। আমাদের এই সুতাগুলা কিন্তু উঠবে না, অনেক জায়গায় কিন্তু এই নিম্নমানের সুইং থাকে, যার কারণে সুতাগুলো উঠে যায়। কারণ ওই যে দাম কম, দাম কম, দামে কম মানে ভালো হয় না, মানে ভালো আবার দামেও ভালো। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ আমাদের পেজে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা ড্রেস, এরকম কিন্তু ক্যাটালগ প্রত্যেকটাতে যাচ্ছে। এটাতে দেখেন কাজের কোয়ালিটি, প্রত্যেকটাতে নতুন নতুন এক এক ধরনের ডিজাইন। হ্যাঁ, দুইটাতে এক ধরনের ডিজাইন, কাজের ডিজাইন নেই। দুইটা সবগুলাতে প্রায় ইউনিক ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ার কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা উদ্যোক্তা হয়েছেন কিংবা উদ্যোক্তা হচ্ছেন বা হতে যাচ্ছেন, যারা ব্যবসা করেন, যারা দোকান দেন কিংবা যারা বাসায় বিক্রি করেন, আপনাদেরকে বলছি ব্যবসার শুরুতে যাতে আপনি হোঁচট না খান সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর এই সব ক্ষেত্রে হোঁচট খাওয়ার যেসব বিষয়গুলো হয় সেগুলো সাধারণত কাস্টমারকে খারাপ কোয়ালিটি দেওয়ার কারণে হয়ে থাকে। সুতরাং আপনি 10 টাকা বাঁচাতে গিয়ে আপনি কাস্টমার হারালেন, বিষয়টা কিন্তু মোটেও আপনার ব্যবসার জন্য ভালো বলে মনে হবে না। দেখেন কত সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কত সুন্দর। আমি একটু ওড়নাটা রেখে দিই, ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন। দেন মাশাআল্লাহ, স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দেন কাজের কোয়ালিটিটা দেন কি পরিমাণ কাজ করে দেওয়া আছে, প্রত্যেকটা জামাতে কি পরিমাণ কাজ করে দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে অনেকগুলা কালার যেহেতু দেখাবো, মোটামুটি সব ধরনের কালার আমাদের এখানে থাকবে। এই যে দেন প্রত্যেকটাতে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। আসলে হোলসেল যেহেতু আমরা বিক্রি করি, আমরা অত ডিটেলস আসলে মানে ফ্রন্ট ব্যাক আলাদা আলাদা করে দেখে না, এগুলো খুচরা পেজ দেখা সাধারণত। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফ্রন্ট পার্ট ওড়না সব দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগ তো থাকছে। ব্যাক পার্ট এরকম একটা ফ্রন্ট পার্টের মতো একটা কম্বিনেশন করে থাকবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কাপড় কিন্তু এই যে দেখেন আরেকটা ডিজাইন খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু আরেকটা কালার একটু ডিফারেন্ট করে আরেকটা কালার আছে, আপনারা কিন্তু আমাদের পেজে ভিজিট করলে দেখতে পারেন। আর এই যে একটা কালার দেখছেন, এটা কার না চাই বলেন তো, একদম মাখন। হ্যাঁ, এটা গোল্ডেন টাইপের কালার অনেকটা, ঠিক আছে। যারা নিতেন, এই যারা গোল্ড গোল্ড পছন্দ করেন, এটাও মনে করেন আপনি মনে করবেন আপনি 24 ক্যারেটের গোল্ড সারা শরীর জুড়ে পেঁচে আছেন, ঠিক আছে। যারা এটা পরেন, ঠিক আছে, মনে করবেন 24 ক্যারেটের গোল্ড পেঁচে আছে। আর কাপড়ের সফটনেস তো বলা বাহুল্য। একটু ইয়াটা দেখেন, দেখেন এখানে কিন্তু ডিজাইনটা স্কোয়ার করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। তো অনেকগুলা দেখাবো ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবেন। প্রত্যেকটাতে কিন্তু ক্যাটালগ থাকছে, স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি ক্যাটালগ যেহেতু ধরি, হ্যাঁ, স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। আর হোলসেল নেবেন, জমজম নিলে কিন্তু 10-12 পিস নিতে হবে। আর এই সিকোয়েন্স এগুলা নিলে 8 পিস নিতে পারবেন, মাশাল নিলে 6 পিস নিতে পারবেন হোলসেলে। আর যদি সবগুলা মিলিয়ে নেন মিনিমাম আপনার 8 পিস নিতে হবে ইনশাল্লাহ। আমাদের হোলসেল কিন্তু এরকমই, আপনি যদি 1 পিস 2 পিসের জন্য এসে বলেন 3 পিস 4 পিস, হোলসেল পাবেন না। সুতরাং দয়া করে আমাদের সময় নষ্ট করবেন না। আর হ্যাঁ, যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ের পাশে ডাইনেস্টি পর্দা গলিতে ঠিক আছে, 274/3 নম্বর বাসায় দ্বিতীয় তলা আমাদের অফিস শোরুম, যেখান থেকে আমি ভিডিও করছি। এবং এখানে আসলে ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন। আপনি যদি হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে চান, হিউজ পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করতে চান, অথবা আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনি আপনার ডিজাইন দিয়ে করে নিতে চান, ইনশাল্লাহ পারবেন। তবে সেজন্য আপনাকে অবশ্যই আমাদের শোরুমে বা অফিস ভিজিট করতে হবে। এখানে যদি আপনার কথা বলে আপনার রেট কোয়ালিটি সব ঠিকঠাক হয়, তাহলে আপনাকে আমরা ফ্যাক্টরি ভিজিট করব। মিনিমাম কোয়ান্টিটি আপনাকে 300 থেকে 500 করতে হবে, ঠিক আছে? 300-র নিচে কিন্তু কোনো কাস্টমাইজ বা ফ্যাক্টরি ভিজিট হবে না। সুতরাং কারণ ফ্যাক্টরিতে যারা প্রোডাক্ট নেয় তারা কিন্তু এভাবে খুলে খুলে আমরা যে শোরুমে দেখাই দেখাই প্রোডাক্ট বিক্রি করি এভাবে সুযোগ নাই। ফ্যাক্টরিতে এরকম এই যে আমাদের এখানে দেখেন এরকম বান্ডিল বান্ডিল করে প্রোডাক্ট বান্ধা থাকে, আপনি কিন্তু সেম ভাবে বান্ডিল বান্ডিল করে প্রোডাক্ট নিতে হবে, মানে আপনাকে খোলারও সুযোগ নাই। এখানে একটা দুইটা হয়তো খুলতে দিবে বাদ বাকি, কারণ এখানে পোলাপান আমাদের সবাই এখানে কাজের জায়গা, ওখানে সব পোলাপান কাজে ব্যস্ত। সুতরাং ওখানে গিয়ে আসলে এই কাজের জন্য রাখা হয় নাই, এই কাজের জন্য খুলে দেখার জন্য শোরুম রাখা হয়েছে। আর ওখানে গিয়ে আপনারা এভাবে বান্ডিল দেখে চয়েস করবেন যে এই বান্ডিল থেকে আমার 20টা দেন, এই বান্ডিল থেকে আমার 40টা দেন, হ্যাঁ, এভাবে চুজ করে সবাই নিয়ে আসে সাধারণত। আর আমরা এই সিস্টেমই রেখেছি, ঠিক আছে। তারপরে যদি আপনি যান, যেহেতু আপনি মাল নেবেন, প্রত্যেক বান্ডিল থেকে যে বান্ডিলগুলো নেবেন ওই বান্ডিলটা খুলে এক পিস করে খুলে দেখতে পারবেন, সমস্যা নাই। তো মানে এটা আপনার জন্য কষ্ট, আমাদের জন্য কষ্ট। সো আপনি যদি প্রথম নতুন উদ্যোক্তা হন, আমরা চেষ্টা করবো আপনি এখানে আসেন ইনশাল্লাহ, আপনি আস্তে আস্তে বড় হবেন, আমাদের হাত ধরেই বড় হবেন ইনশাল্লাহ। আপনি যখন বড় হবেন আপনাকে নিয়ে যাব আমরা ফ্যাক্টরিতে, ঠিক আছে। তো যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আরেকটা জিনিস আমি ভুলে গেছি বলতে, প্রত্যেকটাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, হ্যাঁ। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে বেস্ট রেঞ্জে পেয়ে যাবেন। আর এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নাতে এমব্রয়ডারি করা, হ্যাঁ, exclusive design, exclusive cutwork, exclusive embroidery. Exclusive এজন্য বলছি যাতে, কারণ এটা সাধারণত অন্য জায়গায় নেই বা অন্যরা এভাবে করে না, আমরা যেভাবে করছি প্রসেসটা অন্যরা এভাবে করছে না। সুতরাং আমরা সব আমাদের নিঃস্ব তত্ত্বাবধানে করে থাকি। আপনাকেও এভাবে চিন্তা করতে হবে, যেটা নিঃস্ব তত্ত্বাবধানে করা হয় ওইটা কিন্তু শতভাগ গ্যারান্টি। আমরা যেটা বলছি আমরা ওইটাই সত্য বলছি এবং ওইটাই শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আর যারা হচ্ছে নিঃস্ব তত্ত্বাবধানে করে না বা কারো দিয়ে করিয়ে নেয়, তারা কিন্তু এখানে শতভাগ গ্যারান্টি দিতে পারে না, তারা ওখান থেকে যা শুনে তাই বলে, ঠিক আছে। সুতরাং আপনাকে এটা ডিসাইড করতে হবে কারা কিভাবে তৈরি করছে। তো যারা